যারা জাতির শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে ধরে দিয়ে নিয়ে এনে ওয়ুযাব্বিহুনা, তাদের জীবনটাকে এইভাবে জবাই করে শেষ করে দেওয়া হয়েছে।
শ্রেষ্ঠ সন্তান শেষ করে দাও।
কথা বলেন ঠিক কিনা? তো আমরা যারা দ্বীনের জন্য কোরআনের সংগ্রামে যারা সংগ্রাম করতে গিয়ে জীবনটা উৎসর্গ করে দিয়েছে, তাদেরকে আমরা কেউ মৃত বলবো না।
তো আমরা যারা কোরআনের সংগ্রামে সংগ্রাম করতে গিয়ে জীবনটা উৎসর্গ করে
কি বলবো না?
না কি বলবো
মৃত বলবো না। লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, আল্লাহ নিষেধ করলেন তোমরা তাদেরকে মৃত বলো না, মরহুম কইও না, মরহুম কইও না, কি কইও না, মৃত বইলো না।
তাদেরকে মৃত বইল না,
বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন, তারা আমি আল্লাহর কাছে জীবিত।
তারা আমি আল্লাহর কাছে জীবিত।
জোরে কন না সুবহানাল্লাহ। তোমরা টের পাচ্ছ না তারা আমি আল্লাহর কাছে জীবিত আছে, তোমরা টের পাচ্ছ না।
কাছে জীবিত আছে, জীবিত থাকে কেমনে?
জীবিত থাকে কেমনে? জীবিত থাকে কেমনে? মুফাসসিরিনে কেরামগণ খোলাসা করেছেন, একজন মানুষ কোরআনের রাজ কায়েম করতে গিয়ে মারা গেল।
একজন মানুষ থেকে মারা গেল,
পৃথিবীতে যারা মুসলমান আমরা বেঁচে আছি, তার নাম স্মরণ হওয়ার সাথে সাথে সম্মান আর শ্রদ্ধাবোধ আমাদের ভেতরে আসে।
হওয়ার সাথে সাথে আমাদের ভেতরে আসে।
কথা বলেন ঠিক কিনা? আর যারা স্বৈরাচারের পক্ষে ছিল, স্বৈরাচারী কাজ করতে গিয়েছিল, ইতিহাস অনেকে জানে না, ইতিহাস বিকৃত করার চেষ্টা করা হয়েছিল, তার নাম এখন সামনে আসলে ওই নামের উপরে থুথু দিচ্ছে জনগণ।
আর যারা স্বৈরাচারের পক্ষে স্বৈরাচারী কাজ করতে গিয়ে করার চেষ্টা করে,
এটাই হচ্ছে মানুষ। আল্লাহ বলেন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, আরে আমি আল্লাহর রাস্তায় যারা জীবন দেয় তারা জীবিত থাকে, অথচ তোমরা বুঝতে পারো না, তারা হচ্ছে শহীদ।
জীবিত থাকে,
জোরে কোন আল্লাহু আকবার। রাগ হচ্ছে, মন খারাপ? সামনের দিকে যাওয়া যাক। আল্লাহ তাআলা বলেন ফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। শুধু তাই নয়, তোমাদেরকে আমি দ্বিধাভক্ত করেছিলাম।
তোমাদেরকে আমি দ্বিধাভক্ত করেছিলাম,
ওই যে সাগর, আল্লাহ ফেরাউনের সামনে সাগরকে ভাগ ভাগ করে দিয়েছিলেন, এই কথা আল্লাহ বলছেন যে ভাগ ভাগ করে দিয়েছিলাম, 12টা গোত্র ছিল, 12 লাইন দিয়ে যাচ্ছিল।
সামনে সাগরকে ভাগ ভাগ করে দিয়েছিলাম। এই কথা আল্লাহ বলছেন, ভাগ করে দিয়েছিলাম, লাইন
ওই সময়ের কথা স্মরণ করো আর শুকরিয়া আদায় করো। এমন একটা অবস্থা তোমাদের ছিল ও বনি ইসরাইল, সামনে পানি, পেছনে শত্রু, তার মানে আমাদের অবস্থাও ঠিক ওই রকমই প্রায়।
এমন একটা বনি ইসরাইল সামনে পানি, পেছনে ওই রকমই, চারিদিকে পানি, চারিদিকে আমাদের শত্রু,
চারিদিকে পানি আর চারিদিকে আমাদের শত্রু, কোনো জায়গায় যাওয়ার জায়গা নাই। দেখেন সেম টু সেম একবারে মিলে যাবে।
একবারে মিলে যাবে।
আল্লাহ বললেন এই বনি ইসরাইল, ওই কথা স্মরণ করো, তোমাদের সামনে পানি, পেছনে শত্রু, ডাইনে শত্রু, বামে শত্রু, হয় শত্রুর সঙ্গে যুদ্ধ করে বাঁচো আর না হয় ঝাঁপ দিয়ে মরো, এছাড়া কোনো উপায়।
এই কথা স্মরণ করো, সামনে পানি, শত্রুর সঙ্গে যুদ্ধ করে
আমাদের অবস্থা বর্তমানে একবারে সেম টু সেম। দেখেন চারপাশে আমাদের শত্রু, ডানে শত্রু, বামে শত্রু, পেছনে শত্রু, আর একদিকে বঙ্গোপসাগর মানে পানি।
চারপাশে আমাদের শত্রু,
কথা বলেন ঠিক কিনা? চারিদিকে শত্রু আর একদিকে পানি।
চারিদিকে শত্রু আর একদিকে পানি।
ঠিক হুবহু আল্লাহ বললেন তোমরা ওই সময় স্মরণ করো, ওই অবস্থা থেকে আমি আল্লাহ তোমাদেরকে পরিত্রাণ দিয়েছিলাম, বাঁচিয়ে দিয়েছিলাম।
আমি আল্লাহ
সুবহানাল্লাহ।
নি'মাতি, আল্লাহ বললেন স্মরণ করো, আমি আল্লাহ যদি চারিদিকে পরিবেষ্টন করে রাখা শত্রু থেকে তোমাদেরকে রক্ষা করতে পারি, পৃথিবীবাসীকে আল্লাহ এলান করলেন, তোমাদেরকে কি আমি আল্লাহ রক্ষা করতে পারবো না?
আল্লাহ বললেন স্মরণ করো, আমি চারিদিকে রক্ষা করতে পারি। আমি আল্লাহ করতে পারবো না?
বলেন পারবেন কি না?
বলেন পারবেন না?
কিসের ভয়? কারে ভয় করেন?
কারে ভয় করেন?
কিসের ভয়? ভয় করব কারে? আল্লাহরে ভয় করেন। সাহায্য চাইবো কার কাছে? আল্লাহ সিস্টেম বলে দিলেন, ভয় করো আমি আল্লাহরে, সাহায্য চাও আমি আল্লাহর কাছে।
করো আমি আল্লাহরে, সাহায্য চাও আমি আল্লাহর কাছে, সাহায্য চাওয়ার দুইটা মাধ্যম,
সাহায্য চাওয়ার দুইটা মাধ্যম, কয়টা? এক হচ্ছে নামাজ আর এক হচ্ছে ধৈর্য।
এক হচ্ছে নামাজ আর এক হচ্ছে
আজকে আমরা ধৈর্যশীল হওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
চেষ্টা করতে
নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে ধৈর্য ধরবো, নামাজ পড়বো, ভয় করব কারে? তাহলে বনি ইসরায়েলের লোকেরা যদি এই তিনটা কাজ করে চারিদিকে পরিবেষ্টিত করে রাখা শত্রুবাহিনী, সেখান থেকে যদি আল্লাহ ওই যে বিশাল সাগর দিয়ে রাস্তা করে পার করে নিয়ে যেতে পারেন, তাহলে ওই আল্লাহর প্রতি এই তিনটা আমল করে আমরাও মুক্তি পেতে পারি কি পারি না?
ইসরায়েলের লোকেরা যদি তিনটা কাজ চারিদিকে পরিবেষ্টিত করে রাখা সেখান থেকে যদি আল্লাহ সাগর দিয়ে রাস্তা করে পার করে নিয়ে যেতে পারে, তাহলে ওই আল্লাহর প্রতি তিনটা আমল করে আমরা পারি।
তাহলে আল্লাহর প্রতি আমরা একটু অনুরাগী হওয়ার চেষ্টা করব, মুত্তাকি হওয়ার চেষ্টা করব ইনশা।
আল্লাহর প্রতি আমরা চেষ্টা করব।